ওই দেখুন কত কুমির, খালের পাশে কুমির।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ সোমবার সকাল এখন 8:30 মতো বাজে। আমাদের বাড়ির সামনে এই দেখুন দুটো ময়ূর দাঁড়িয়ে আছে। একটা ময়ূর পাশের বাড়িতে আর একটা ময়ূর সামনের বাড়িতে। যে ক্যামেরাটা নিয়ে যাওয়া হলো অমনি ওরা চলে গেল, আর এইটা এখনও দাঁড়িয়ে আছে। বর্ষাকালের পর থেকে ওদের পালকগুলো সব ঝরতে শুরু করে, আর এই শীতকাল আস্তে আস্তে পুরো ন্যাড়া হয়ে যায়। একটু শীতটা কমলে পরেই আবার ওদের রং বেরঙের সুন্দর পেখম গজিয়ে যাবে। আর ওই দেখুন, ওই যে নিম গাছটার উপরে দুটো টিয়া পাখি বসে আছে। প্রতিদিনই আসে ওরা। আজকে ক্যামেরাটা নিয়ে এসে ছবি তুলে রাখলাম। এর আগের ব্লগগুলোতেও আপনাদের দেখিয়েছি যে কত টিয়া পাখি আমাদের আশেপাশে উড়ে বেড়ায়। আর রাস্তায় বেরোলে পরে নাম না জানা আরও কত রকমের অনেক রকম পাখি দেখি। আর আমাদের বাড়িটা গ্রামে হওয়ায় এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারি। শহরে থাকলে হয়তো এরকম দৃশ্য দেখতে পারতাম না। বেলা এখন 10:30 মতো বাজে। সকালে খাওয়া দাওয়া করে দুজনে মিলে বেরিয়েছি, যাবো এক দাদার বাড়ি। এই দাদার বাড়িতে আমরা প্রতি সপ্তাহে একদিন করে যাই। তাই যেতে যেতে ভাবলাম যে রাজস্থানের গ্রামের দৃশ্যগুলো কেমন হয় আপনাদের সাথে সেটা শেয়ার করি। এখন তো শীতকাল, আর বেশিরভাগই মাঠের জমিগুলো একবারে সর্ষে ফুলে হলুদ হয়ে রয়েছে। দারুণ সুন্দর লাগছে দেখতে। দুই পাশে হলুদ রঙের ক্ষেত আর মাঝখান দিয়ে ছোট একটা পিচের রাস্তা, যেন একদম পুরো ছবির মতো লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, তবে এখান দিয়ে যখন যাচ্ছি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন যাচ্ছি একটা গ্রামের মধ্যে দিয়ে। রাজস্থানের এক একটা গ্রামগুলো আরেকটা গ্রামের থেকে একটু দূরেই হয়ে থাকে। একটা গ্রামের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, এরপরে 2-3 কিলোমিটার পুরো ফাঁকা জমি ক্ষেত থাকবে, তারপরে আবার আরেকটা গ্রাম পড়বে। মানে এক একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম বেশ অনেকটা দূরেই থাকে। আর এখানকার গ্রামগুলোর মধ্যে বেশি টোটো অটো দেখতে পাবেন না, আর বাস চলাচল করে খুবই কম, কারণ এখানে প্রত্যেক বাড়িতেই চার চাকা, ট্রাক্টর থেকে শুরু করে পার্সোনাল সবার বাইক থাকে। আর এখানে গ্রামের মানুষজন পার্সোনাল যে গাড়ি তাতেই বেশি চলাচল করে, পাবলিক ট্রান্সপোর্টে খুব একটা চলাচল করে না। আর এখন আমরা চলে এসেছি এই গ্রামটার শ্মশানঘাটের পাশে। প্রত্যেকটা গ্রামেই কিন্তু আলাদা আলাদা গ্রামের শেষে শ্মশানঘাট রয়েছে। এই জায়গাটা তো গ্রামের একদম শেষ, এরপরে আবার শুরু হবে 4-5 কিলোমিটার মতো পুরো ফাঁকা জায়গা, মানে ফসলের ক্ষেত, তারপরে আবার আরেকটা গ্রাম আসবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি আরেকটা গ্রামের ভেতরে। এই গ্রামটা পেরিয়ে আর 10 কিলোমিটার গেলেই ওই দাদার বাড়ি। ভারতবর্ষের আর পাঁচটা গ্রামের মতেও এখানকার গ্রামের মানুষদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ ও পশুপালন। এছাড়াও অন্যান্য মানুষ নানান কাজে যুক্ত রয়েছে, চাকরি বাকরি থেকে নানান রকমের কাজে। দাদার বাড়িতে পৌঁছে গেছি। এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে ছাদে বসে আছি রোদ পোহানোর জন্য। আর এই ছাদের মধ্যে যে কত কাঠবিড়ালি, প্রত্যেকদিন খাবার দেওয়া হয়, তাই সেই খোঁজে অনেক কাঠবিড়ালি চলে আসে। এই পাখিগুলোকে নাকি বলা হয় টুকটুক পাখি। এখানে এই পাখিগুলো মাঠের মধ্যে ডিম পাড়ে। যদি কোনো মানুষ হয়তো অজান্তে বা ইচ্ছাকৃতভাবে ডিম নষ্ট করে ফেলে বা পাখি মেরে ফেলে, তাহলে এই পাখিগুলো নাকি মানুষের মতো শ্রাদ্ধ করা হয়। এটা আমি আজকে শুনলাম বৌদির কাছ থেকে। বৌদি এখানে অনেক দিন ধরেই রয়েছে, মানে 15-16 বছর হয়ে গেছে এখানে রয়েছে। বৌদি তাই ভালো মতো জানে, তাই এই পাখিগুলোকে দেখে আমাকে বলছিল যে এখানকার মানুষ এই পাখিগুলো যদি মেরে ফেলে তাহলে এখানকার নিয়ম অনুযায়ী এখানে শ্রাদ্ধ করতে হয়। আমার বর আর দাদা মিলে গেছিলো কোটায় আমাকে এখানে রেখে। তারপর আসার সময় ফুচকা নিয়ে আসে। এখন এই ফুচকা খাওয়া হবে। আর রাজস্থানে এই ফুচকাকে বলা হয় পাতাসি। আর যখন কোটা যাচ্ছিল তখন রাস্তার ধারে কুমির দেখতে পায়, সেই ভিডিওটাও করে এনেছে। লাস্টে ভিডিওটা দিলাম, আপনারা দেখতে পাবেন।
এই আমাদের ড্রাইভার, আমরা এখন কোটায় যাচ্ছি। আর এই যে খাল, ওই দেখুন কত কুমির, খালের পাশে কুমির শুয়ে আছে। এই যে খাল, এই খাল, আর এটা হলো ফোর লাইন। এটা এদিকে গেলে বারান, আর এদিকে গেলে চিত্তরগড়। এই যে চিত্তরগড় রাস্তা, আর এটা খাল, গম খেতে মাঝে। এই দেখো দুখানা কুমির, কি অবস্থা। রাস্তার পাশে যদি কুমির শুয়ে থাকে তাহলে ভাবো। চলো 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 চলো।
ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই।